আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। قال الله سبحانه وتعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার সর্বশ্রেষ্ঠ জাতি তোমাদের বানানো হয়েছে, পাঠানো হয়েছে, সৃজন করা হয়েছে মানুষের মঙ্গলের জন্য। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনবে। দায়ী যারা হবে, দ্বীনের দাওয়াত যারা দিবেন, তারা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইনগণের আদর্শ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনেই যখন দায়ী দায়ীর মাঠে কাজ করবে, ওয়াজ করবে, তজকিয়া করবে, ইসলাহি মাহফিল করবে, কিতাব পড়াবে, মসজিদে খুতবা দিবে, কিংবা মাঠে গঞ্জে গ্রামে শহরে আন্তর্জাতিক মহলেও আখলাকে হাসানার দ্বারাই সেই দায়ী যে দলেরই হোক তিনি ইসলামের প্রতিনিধি হয়ে দাওয়াত দিবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বারবার মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তাআলা বারবার ভুল করে আসছেন, কোরআনের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা, শরীয়ত নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, নবী সাহাবী নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য বারবার করেই যাচ্ছেন। গত কয়েকদিন আগে তিনি হঠাৎ করেই বলছেন যে কওমি মাদ্রাসা যারা পড়ালেখা করে তারা একটি মসজিদ মাদ্রাসা পেলেই এরা খুশি, মহা খুশি, আর কিছু লাগে না, তারা চার দেওয়ালের ভিতরেই থাকে। এই ধরনের কুৎসিত এবং নোংরা পরিভাষা একজন আলেম হিসেবে তিনি কিভাবে ব্যবহার করলেন, এটা আমাদের বোধগম্য নয় এবং এটা বিকৃত একটি মন মানসিকতার বহিঃপ্রকাশ বলেই আমরা দেখতে পাচ্ছি। তিনি যদি ন্যূনতম কোরআন হাদিস পড়ে থাকেন তাহলে এই পরিভাষা ইউজ করার তো কথা না। অথচ তিনি হয়তো জানেন না যে এই চার দেওয়ালের ভিতর বলে তিনি যাদেরকে ইন্ডিকেট করেছেন তারা দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান তথা কওমি ঘরানা বা কওমি সম্প্রদায় কিংবা কওমি মাদ্রাসাগুলো এই জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল এর খেদমত যুগে যুগে করে আসছে। আজকে আমির হামজা হাফিজাহুল্লাহ তাআলা, তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ তাআলা, আবুল বাশার হাফিজাহুল্লাহ তাআলা, এই বিশেষ করে এই তিনজন বক্তা যে বারবার করে কোরআন সুন্নার পদস্খলন ঘটতেছে ওনাদের মধ্যে, বারবার তিনারা কওমি বিদ্বেষকে উস্কে দিচ্ছেন, এটা তো কোনো আলেমের ধর্ম হতে পারে না, আলেমের ভাষা হতে পারে না। এরা দিন বোঝে না, কিছু বোঝে না, চার দেওয়ালের ভিতরে আছে। আপনি একবার দেখুন না ওখানে কি কিতাব পড়ায়, এরা কি শেখে। আপনার কি জানা আছে যে এই দেশে আমরা আপনারা বসে আছি, এটা দারুল উলুম দেওবন্দের অবদান। আপনি কি জানেন? আল্লামা হুসাইন আহমদ রহিমাহুল্লাহ তাআলা, আল্লামা কাসেম নানুতুবি, আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি, আল্লামা ইলিয়াস মিয়াতি, আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ, আল্লামা উবাইদুল্লাহ সিন্দি, আল্লামা আবুল কালাম সাদ আজাদ, এই বড় বড় যে দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম এই 47-এ ব্রিটিশ খেদাও আন্দোলনের অগ্রসৈনিক ছিলেন এবং পুরা ভারত উপমহাদেশে তিনাদের ফতোয়ার কারণে এই ব্রিটিশরা শেষ পর্যন্ত জেহাদে যুদ্ধে অবতীর্ণ হয়ে তারা যেতে বাধ্য হয়েছে। ব্রিটিশরা যাওয়ার পরে পাকিস্তান স্বাধীন হলো, পাকিস্তান থেকে বাংলাদেশ হলো। অতএব এই দারুল উলুম দেওবন্দ যুগে যুগে সব আন্দোলনে তারা সারিবদ্ধভাবে আন্দোলন করেছে। যে কোনো আন্দোলন, ইসলামের বিপক্ষে যখনই কোনো আক্রমণ এসেছে মুসলমানদের উপরে, মসজিদ মাদ্রাসার উপরে, এই দেওবন্দিরাই সর্বপ্রথম রাজপথে নেমে রক্ত ঢেলে দিয়েছে। বাংলাদেশে তাসলিমা নাসরিন আন্দোলন, ফতোয়া বিরোধী আন্দোলন, কাদিয়ানি আন্দোলন, এরপরে মাদ্রাসার বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে তার বিপক্ষে আন্দোলন সহ কত নজির তারা স্থাপন করেছে বাংলাদেশে। এই কওমি মাদ্রাসা বাংলাদেশের একটি শুধু অংশই নয়, দেশপ্রেম, সততা, নিষ্ঠা, ইসলাম, মানবতা সব কিছুতেই তারা অগ্রসৈনিক হিসেবে কাজ করে যায়। অতএব কওমি মাদ্রাসার বিপক্ষে অবস্থান নেওয়ার আগে একজন দায়ীর চিন্তা ভাবনা করা উচিত, আমি কার বিপক্ষে কথা বলছি, কাদের বিপক্ষে কথা বলছি, আর যে বিষয়ে আমি বলছি ও বিষয়টা আসলে অদৌ সঠিক কিনা। আসুন না, অতএব আমরা যে কথাটি বলবো, উম্মার এই ক্লান্তি লগ্নে এ সমস্ত পরিভাষা ইউজ করে উম্মার মধ্যে ফাটল ধরিয়ে কোনো লাভ হবে বলে আমরা মনে করছি না। আসুন, সকল ঘরানার ওলামায়ে কেরাম সকল ভেদাভেদ ভুলে গিয়ে, কাদা ছুড়াছুড়ি বন্ধ করে দিয়ে এবং ফেরকাবাজি এবং নিজের দলকে প্রমোট করতে গিয়ে অন্য দলকে এবং নিজের দলের আলেমদেরকে প্রমোট করতে গিয়ে অন্য দলের আলেমদের এলেম নিয়ে নিজের দলের গঠিত মাদ্রাসাকে, ইউনিভার্সিটিকে প্রমোট করতে গিয়ে অন্য দলের করা মাদ্রাসাগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য না করে উম্মাহ এবং আল্লাহ ও তার রসুল কোরআন সুন্নার ভিত্তিতে সকলে এক আর নেক হই। সকল ঘরানার যে কোনো ওলামায়ে কেরাম অবিচ্ছিন্ন কিছু কথাবার্তা বলে উম্মার মধ্যে যে ফাটল ধরাচ্ছে, এদেরকেও এবং আমাদেরকেও সকলকে আল্লাহ সহিবুঝ দান করেন, এক আর নেক বানিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।